অধ্যাত্ম আর বিজ্ঞান একে অপরের বিরোধিতা করে না। বিজ্ঞান হলো বাইরের জগতের অনুসন্ধান, অর্থাৎ আমরা যা কিছু দেখতে পারি, শুনতে পারি, ভাবতে পারি, কল্পনা করতে পারি, বিচার করতে পারি, সেই সব কিছুর তদন্ত করাই হলো বিজ্ঞান। বিজ্ঞান তার একটি নির্দিষ্ট সীমা নির্ধারণ করে রেখেছে। তার এই সীমা বা তার এই ক্ষেত্রের মধ্যে চেতনা বা কনসাসনেসের কোনো স্থান নেই। বিজ্ঞানে চেতনা বা কনসাসনেস বলে কিছু নেই। বিজ্ঞান চেতনা কনসাসনেসের কোনো গুরুত্ব দেয় না। তো বিজ্ঞান হলো এই বাইরের জগতের সব কিছুই, যা কিছু দৃশ্য, শ্রব্য, কল্পনা, ভাবনার মধ্যে আসে, সে সব কিছুই হলো বিজ্ঞানের বিষয়। আর অধ্যাত্ম হলো এই যা কিছু দেখা যায়, অর্থাৎ দৃশ্য, আর যে দেখছে মানে দ্রষ্টা। দৃশ্য আছে তার মানে দ্রষ্টা কেউ আছে যে জগৎকে দেখছে। তাহলে একটা হলো জগৎ আর একটা হলো জগৎকে যে দেখছে। এই দুটোকেই দেখে অধ্যাত্ম। অধ্যাত্মের ক্ষেত্রতে জগৎ এবং জগৎকে যে দেখছে, দৃশ্য ও দ্রষ্টা, এই উভয়ই আসে। অধ্যাত্ম কখনো বিজ্ঞানের বিরোধিতা করে না। একজন আধ্যাত্মিক ব্যক্তির মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থাকেই থাকে। আধ্যাত্মিক ব্যক্তি অবৈজ্ঞানিক হন না। একজন আধ্যাত্মিক ব্যক্তি অবৈজ্ঞানিক তা বলা যায় না, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি তার মধ্যে থাকেই। অধ্যাত্ম হলো এই বাইরের জগৎ, অর্থাৎ যা কিছু আমরা দেখছি, শুনছি, অনুভব করছি, বিচার করছি, সেই বাইরের জগৎ ও ভেতরে চেতনার জগৎ, আমাদের মনের জগৎ, দুই জগতের অনুসন্ধান অধ্যাত্ম। অধ্যাত্ম কখনো বিজ্ঞানের বিরোধিতা করে না। একজন ব্যক্তি সে যদি শুধুমাত্র অধ্যাত্মতে বিশ্বাস করে আর তার মধ্যে কোনো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ না থাকে, সেই ব্যক্তি ভণ্ড বা অসাধু হন। আর অনুরূপভাবে এক ব্যক্তি যদি শুধুমাত্র বিজ্ঞানে বিশ্বাস করে আর অধ্যাত্মতে কোনো আস্থা বা বিশ্বাস রাখেন না, বিজ্ঞানসম্মত মত পোষণ করেন, তার মধ্যে কোনো আধ্যাত্মিক ধ্যান ধারণা না থাকে, তবে সেই ব্যক্তিও পূর্ণাত্মা হতে পারেন না, বা সেই ব্যক্তি একজন মহান ব্যক্তিও হয়ে উঠতে পারেন না। অধ্যাত্ম বিজ্ঞানের সীমার চেয়ে বড় সীমা।